2024 শুভ নববর্ষের সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকে আমার নিবেদন। তোমরা দেখো আমি তোমাদের কাছে কি পরিবেশন করতে চলেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কুমড়োর বীজ দিয়ে একটা সুন্দর রেসিপি। তোমরা এবারে দেখো কিভাবে আমি এই জিনিসটা তৈরি করি। কুমড়ো বীজটা আমি অনেক দিন থেকে সংগ্রহ করেছিলাম, রোদে শুকিয়ে নিয়েছিলাম। এবার দেখো আমি কিভাবে কাটি। কাঁচি দিয়ে সাইডগুলো কাটা শুরু করেছি। দেখো এইভাবে কেটে নিতে হবে, তাহলে ভেতরের যে শ্বাসটা সেটা বার করতে ভীষণ সুবিধা হয়। আমি বেশ কিছুটা শ্বাস এইভাবে বার করে রেখে দিয়েছি, যেটাকে বীজ বলে। এটা কিন্তু একটা অনেক পুরনো দিনের রান্না, মা ঠাকুমাদের আমলের ভীষণ সুন্দর একটা রেসিপি। কাউকে যদি না বলে দেওয়া হয় কেউ কিন্তু এটা সহজে অনুমান করতে পারে না। আমি এইভাবে আস্তে আস্তে কুমড়ো বীজগুলোকে সমস্ত সাইডগুলো প্রথমে কেটে নিচ্ছি। এইটা একটু ধৈর্য সাপেক্ষ ব্যাপার, কিন্তু আজকাল শপিং মল বা যে কোনো মুদির দোকানে এই কুমড়োর বীজ পাওয়া যায়। তোমরা ইচ্ছা করলে ওটা কিনে নিয়েও করতে পারো। আমার বেশ কিছু কুমড়োর বীজ ছাড়িয়ে কাটা হয়ে গেছে, দেখো ছাড়িয়ে নিয়েছি। আর বেশ কিছু কেটে রেখেছি, সেইগুলোও ছাড়িয়ে নিচ্ছি, আর বাদবাকিগুলোও ছাড়িয়ে নেব। এইভাবে আমি যখন পুরোটাই কমপ্লিট হয়ে যাবে তখন আবার তোমাদেরকে আমি দেখাবো। আমি Sipra Majumdar ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumdar আজকে তোমাদের জন্য এই নতুন ধরনের একটা রেসিপি উপস্থাপন করলাম। আশা করি তোমাদের সবারই এই রেসিপিটা ভালো লাগবে। তোমরা ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদের সুচিন্তিত মতামত। দেখো পুরো কুমড়ো বীজটা আমি ছাড়িয়ে নিয়েছি, প্রায় 150 গ্রামের মতন হয়েছে।
এটা ছোট বাটি থেকে একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিলাম। এটাকে জলে ভিজিয়ে রাখতে হবে, এই জন্য এটাকে পরিষ্কার করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার সারা রাত এটাকে ভিজিয়ে রাখবো। দেখো ওই কুমড়ো বীজটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি 3খানা পেঁয়াজ, হাফ ইঞ্চির মতো আদা আর 7খানা মাঝারি সাইজের আলু। এইটা দিয়ে আমি একটা তরকারি রান্না করব। এটা হলো কুমড়ো বীজের তরকারি বা ইংলিশে যেটাকে বলে pumpkin seedscurry. দেখো পেঁয়াজটা আর আদাটা আমি পেস্ট করে নিয়েছি। আর ওই বাটিটাতে আমি কুমড়ো বীজের পেস্টটাকে রেখেছি। আর ডুমো ডুমো করে সুন্দর করে আলুগুলোকে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার দেখো ওই কুমড়ো বীজের যে পেস্টটা, তার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন বেশি নুন বা হলুদ দেব না, কেননা ঝোলেতে যখন নুন পড়বে তখন বড়াটা টেনে নিতে পারে। আর পেঁয়াজ আদার পেস্টটাও একটুখানি দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে মেখে নিয়ে আমি কড়াইতে তেল চাপিয়ে গরম করে বড়া ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো বড়া ভাজার পর্ব চলছে। এইটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলের উপরেই রান্নাটা হবে। বড়াগুলো দেখো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। বড়াগুলো ওপর থেকে হয় ক্রাঞ্চি, কিন্তু ভিতরটা হয় ভীষণ সুন্দর নরম তুলতুলে। এটা কেউ খেয়ে কেউ বুঝতে পারে না এটা কিসের তরকারি। ছানা, পনির বা অন্যান্য অনেক কোপ্তাকারি তোমরা খেয়েছো, এটা সব কিছুকে ছাড়িয়ে যাবে। আলুগুলোকে দেখো এবারে ডুমো ডুমো করে যেটা কেটে রেখেছিলাম সেটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে একটু ওলট পালট করে নিচ্ছি।
এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সুন্দর করে ভাজা হওয়ার জন্যে। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। এরপরে যেটা ফোড়নে লাগবে তেজপাতা, জয়িত্রী, জিরে আর গোটা এলাচ আর একটুখানি জায়ফলও ঘষে দিতে হবে সেই মশলার সময়, কারণ জায়ফলটা ঘষে দিলে এখন পুড়ে যেতে পারে। আর এই মশলাটাকে একটু সুগন্ধ বেরোনো পর্যন্ত হালকা করে ভাজা করে নিতে হবে। যখন এই রং মশলাগুলো এরকম হলো রঙটা, তখন আমি পেঁয়াজ আর আদা বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। মিক্সি বাটিতে যে পেঁয়াজটুকু লেগেছিলো তার সাথে একটু জলের মিশ্রণ করে ওইটাকে ঢেলে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে নাড়াতে হবে যতক্ষণ না পেঁয়াজ আর আদার কাঁচা গন্ধটা শেষ হয়। এর মধ্যে এরপরে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। খুব বেশি লবণ দিলে হবে না, কেননা তাহলে বড়াটা সমস্ত লবণে টেনে নেবে। আর যে পেস্টটা করেছিলাম, কুমড়ো দানাটা পেস্ট করেছিলাম, সেই বাটিটাকে জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। তার মধ্যে ধনে জিরের গুঁড়ো 1.5 চামচ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটুখানি গরম মশলা ওই দিয়ে একটা ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, তারপর সেই জলটা দিয়ে দিলাম, মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিতে হবে। মশলাটা কষে এসছে আর ওপর থেকে তেল ছেড়ে এসছে। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখনই বুঝতে হবে যে আমার মশলাটা সুন্দরভাবে কষে এসছে। তোমরা লক্ষ্য করো। এরপরে আমি গরম জল করে তার মধ্যে দিয়ে দিলাম, মশলার মধ্যে দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি এবার একে একে আলুগুলো ছেড়ে দিলাম। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, এইটা যেন তোমরা একবার তৈরি করে খেও। তারপরে বড়াগুলোও ছেড়ে দিলাম। গরম জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কেননা বড়াগুলো কিন্তু ঝোলটা প্রচণ্ড পরিমাণেই টেনে নেবে। তাই তোমরা একটু বেশি করেই ঝোলের পরিমাণটা বাড়িয়ে দেবে। এরপরে আমি একটু ফুটে ওঠার পরে একটু ঘি দিয়ে দিলাম। লাস্টে একটু ঘি অ্যাড করতে হবে। ফুটে উঠেছে তরকারিটা, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। আচ্ছা, আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো কত সুন্দর দেখতে হয়েছে তরকারিটা। আর আমার একটা রিকোয়েস্ট, তোমরা যেন অবশ্যই খাবে। আর পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। আজকের মতো রাখি, টাটা।